আসসালামু আলাইকুম। দেখুন কলি সহ কুচি পায়জামা কিভাবে কাটিং করবেন। তো আমাদেরকে কিন্তু বেল্টের কাপড় প্রথমে বের করে নিতে হবে। দেখুন আমি এভাবে নয় ইঞ্চিতে মার্জিন করলাম এবং দুই ইঞ্চি রাবারের জন্য বাকি সাত ইঞ্চি এভাবে আমাদেরকে নিতে হবে বেল্টের জন্য। এভাবে কিন্তু আমাদেরকে মার্জিনগুলো করে নিতে হবে প্রথমেই। তো দেখুন এভাবে মার্জিন অনুযায়ী কিন্তু আমাদেরকে কাটিং করে নিতে হবে। এখানে কিন্তু আড়াই গজ পরিমাণ কাপড় আছে, তার জন্য এখানে আমি বেল্টের কাপড়ের এখানে জয়েন দিব না। তো দেখুন এভাবে আমাদেরকে আরেকটি বেল্টের কাপড় কিন্তু বের করে নিতে হবে। তারপরে দেখুন আমরা নিচের ঘেরের অংশ কিভাবে ভাঁজ করব। দেখুন এভাবে নিচ থেকে ভাঁজ দিয়ে সমান মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে এভাবে আমাদেরকে টোটালে কিন্তু চার ভাঁজ করে নিতে হবে এবং ভালোভাবে কিন্তু আমাদেরকে ভাঁজ দিতে হবে। যদি আমরা ভালোভাবে ভাঁজ না দিই তাহলে কিন্তু সেলাই করতে সমস্যা ফেস করতে হবে বা এক একটি পার্ট ছোট বড় হবে। তো দেখুন এভাবে আমাদের কিন্তু লংয়ের মাপটা নিয়ে নিতে হবে। নয় ইঞ্চি ফিতা বাদ দিয়ে দেখুন এভাবে নয় ইঞ্চি ফিতা বাদ দিয়ে আমরা যতটুকু লং নিব সালোয়ারটির, তো এখানে আমি চুয়াল্লিশ ইঞ্চি লং নিব। এভাবে চুয়াল্লিশ ইঞ্চিতে আমাদেরকে মার্জিন করতে হবে এবং আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু মাপ দিয়ে নেবেন। সিস্টেমটা কিন্তু এই পদ্ধতিতেই। তো দেখুন এভাবে নয় ইঞ্চি ফিতা বাদ দিয়ে আমি এখানে উনিশ ইঞ্চিতে দেখুন এভাবে আমরা উনিশ ইঞ্চিতে হাইয়ের জন্য মার্ক করব। যেহেতু এখানে চুয়াল্লিশ ইঞ্চি বোর্ডের জন্য আমি তৈরি করতেছি, তাহলে আমাদেরকে হাইটা একটু বড় করে নিতে হবে, বাড়িয়ে নিতে হবে। হাইটা বড় করে নিলে কিন্তু কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে আমাদেরকে পায়ের মুখ মাপ দিতে হবে। এখানে দশ ইঞ্চি আছে পায়ের মুখ। তো দেখুন এভাবে আমাদেরকে দশ ইঞ্চিতে মার্ক করতে হবে এবং আর এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য আমাদেরকে নিতে হবে। তারপরে দেখুন এভাবে আমাদেরকে শেপ দিয়ে দিতে হবে পায়ের এখানে। এখানে কিন্তু আড়াই গজ পরিমাণ কাপড় আছে। আপনারা যদি জয়েন দিয়ে তৈরি না করতে চান তাহলে আড়াই গজ পরিমাণ কাপড় নেবেন, তাহলে কিন্তু আর কোনো অংশে কিন্তু জয়েন পড়বে না। আর যদি আপনারা দুই গজ দুই গিরা অথবা দুই গজ চার গিরা কাপড় নেন সেক্ষেত্রে কিন্তু কোমরের এখানে জয়েন্ট পড়বে। তো দেখুন এভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে। যদি আপনারা কাজটি বুঝেন বা কাপড়ের ভাঁজ আমি কিভাবে করলাম তাহলে কিন্তু আপনারা খুব সহজ পদ্ধতিতে কিন্তু তৈরি করতে পারবেন। এখানে অবশ্যই চিহ্ন দিয়ে নিতে হবে, তাহলে আমরা ইজিভাবে কিন্তু পায়ের মুখটা সেলাই করতে পারবো বা পায়ের মুখ ছোট বড় হবে না। তো দেখুন আমাদের কিন্তু কাটিং অলরেডি প্রায় শেষের দিকে। এভাবে আমাদের আঁকা বাঁকা থাকলে কাটিং করে কিন্তু সমান করে নিতে হবে। তো দেখুন এখন আমরা কল্লি কাটিং করব, কল্লি দিয়ে কিন্তু তৈরি করব। তো দেখুন এভাবে আমাদেরকে বাঁকা করে শেপ দিয়ে দিতে হবে স্কেল দিয়ে। আপনারা যদি স্কেল দিয়ে দেন তাহলে কিন্তু শেপগুলো খুবই সুন্দর হবে বা কাটিং সুন্দর হবে। তো দেখুন এভাবে আমাদেরকে বাঁকা করে কাটিং করার পরে এভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দেখুন এখানে সাড়ে চার বা পাঁচ ইঞ্চি কিন্তু কল্লিটি চওড়া চার ভাঁজে।
অবশ্যই জয়েন দিয়ে নেবেন আপনারা কল্লির মাঝখান দিয়ে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন এখন আমরা বেল্ট কিভাবে কাটিং করব। আমি কিন্তু প্রথমেই বেল্টের কাপড় কিন্তু রেখে দিয়েছি কাটিং করে। আমি একটা রিলস ভিডিওতে কিন্তু খুব সহজে বুঝিয়েছি যে বেল্টের কাপড় আপনারা কিভাবে কাটিং করবেন। তো দেখুন এভাবে দুই বাস করে আমাদেরকে রাখতে হবে। আমরা জানি আমাদেরকে দুই বাস করে কিন্তু বেল্টের কাপড় কাটিং করতে হয়, সামনের বেল্ট এবং পিছনের বেল্ট। তো দেখুন এভাবে আমাদেরকে চব্বিশ ইঞ্চিতে মার্জিন করতে হবে। তো দেখুন এখানে আমি সেলাই সহকারে এখানে পঁচিশ ইঞ্চিতে দুই পাড়ে এভাবে পঁচিশ ইঞ্চিতে মার্জিন করে কাটিং করে নেবেন। ভিডিও থেকে কিছু শিখতে পারলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।